জঙ্গিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান তার নিজস্ব ওয়ার্ডের নাগরিকদের জন্য দুয়ারে পরিষেবার বিশেষ সুবিধা চালু করেন। এখন থেকে ওই সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দারা যে কোনো অভাব অভিযোগ বা পুর পরিষেবার জন্য বাড়িতে বসেই জানতে পারবেন। এর জন্য আবেদন বা অভিযোগকারীকে সময় নষ্ট করে পুরসভায় যেতে হবে না। অভিযোগ জমার কয়েক ঘন্টার মধ্যেই পুরকর্মীরা ওই আবেদনকারীর বাড়িতে গিয়ে পরিষেবা পৌঁছে দেবেন। ভাইস চেয়ারম্যানের এই অভিনব উদ্যোগে উচ্ছ্বাসিত এলাকাবাসী। এ প্রসঙ্গে জঙ্গিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকারের আদলেই দুয়ারে পরিষেবা দিতে এলাকাবাসীর জন্য একটি কিউআর কোড করা হয়েছে। সেই কোড প্রত্যেককে পৌঁছে দেওয়া হবে। বাড়িতে বসে সেই কোড স্ক্যান করেই যে কোনো আবেদন বা অভিযোগ করতে পারবে। পুরকর্মীরা বাড়িতেই পরিষেবা পৌঁছে দেবে। পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাজেরা খাতুন বলেন, এই পরিষেবা চালু হলে আর অফিসে গিয়ে টেবিলে টেবিলে চক্কর কাটতে হবে না। মানুষের সময়ও বাঁচবে, এলাকাবাসী উপকৃত হবে।
আমাদের ১২ নম্বর ওয়ার্ডে এখানকার কাউন্সিলর হিসেবে প্লাস ভাইস চেয়ারম্যান হিসেবে আমি আমার ওয়ার্ডে একটা পরিষেবা, দুয়ারে পরিষেবা আমি একটা চালু করলাম, আজকে শুভ সূচনা করলাম। তো এর মাধ্যমে হবে কি, আমাদের এখানে হাতে যারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের একটা বারকোড আছে। ক্যামেরার মধ্যে মানে গুগল খুলে এই বারকোড স্ক্যান করলে একটা ফর্ম খুলে যাবে। সেই ফর্মে হয়তো নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, এলাকার সমস্যা কিংবা কারোর সমস্যা যেটা থাকবে, ওই ফর্মে সাবমিট করার সাথে সাথে আমাদের প্রতিনিধি ওর সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে ওই সমস্যাটা খুব দ্রুত সমাধান করে দিবে।
এই যে
আমাদের এরকম হ্যান্ডবিল থাকবে, এই হ্যান্ডবিলটা প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে আমাদের টিমের সদস্য বাড়িতে পৌঁছে দিবে। এবার তারা এই ফর্মের মাধ্যমে স্ক্যান করে আমাদের অভিযোগ জানাতে পারবে। আর আমাদের উদ্দেশ্য এর মাধ্যমে আমরা যে আমাদের মমতা ব্যানার্জি যেমনি দুয়ারে সরকার যেমনি করেছেন, প্রত্যেকের সরকারি পরিষেবা যেগুলো মানে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন, আমিও একটা তারই একটা নিয়ে একটা চেষ্টা করছি যে আমারও পৌরসভা কিংবা আরও যেসব সুযোগ সুবিধা যেগুলো আছে মানুষের দরজা দরজায় পৌঁছে দেওয়া। অনেক মানুষ আছে বুঝতে পারে না, হয়তো অফিসে যায় ঘুরে আসে, হয়তো এটা লাগবে এটা লাগবে বুঝতে পারে না। আমরা চেষ্টা করছি যারা এতে হয়তো নথিভুক্ত করবে, আমাদের টিমের সদস্যরা যাবে, গিয়ে যা যাবতীয় করা তারা করে সেই পরিষেবা বাড়িতে পৌঁছে দিবে।
তার মানে অফিস
আমাদের টিমের ছেলেরাই করবে।
আচ্ছা, এই
আমি মমতা ব্যানার্জি দুয়ারে সরকার যেটা চলছে সেটা দেখে আমার মাথায় এসে, মাথায় দেখে আমি এরকম চিন্তা ভাবনা করি।
তাহলে দাদা, বাড়িতে বসে মোবাইলে স্ক্যান করলেই হবে?
হ্যাঁ, হ্যাঁ, স্ক্যান করলেই হবে।
গুগলে?
কেবলমাত্র কি এটা আপনার ওয়ার্ডের জন্য?
না, প্রথমে আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে প্রথম আমার ওয়ার্ডটাতে চালু করলাম। এবার পরবর্তীকালে আরও কাউন্সিলর যারা আছে ওরা যদি ইচ্ছা করে করবো তা করতে পারে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি সন্তোষ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, জঙ্গিপুর পৌরসভা।
ধন্যবাদ।
ঠিক আছে।